কবিতা খুকি ও কাঠ কাঠবেড়ালি কবি কাজী নজরুল ইসলাম কাঠ বেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাউ বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হতকা পেটুক খাও একা পাও জেঠায় জেটুক বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে ভারী লেজুচিয়ে পুটুস পাটুস চাও ছোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঠ বেড়ালি বাঁদরি মুখী মারব ছুঁড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে তুই তোর নাকটি তাইতে বোচা হুতমো চোখি গাপুস গোপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা জাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠ বেড়ালি তুমি আমার ছর্দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ এরাম তুমি ন্যাংটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবুও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাঠ বেড়ালি তুমি মরো তুমি কচু খাও